নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে বলে শোনাব লক্ষ্মী দেবীর চৈত্র মাসের ব্রত কথা। যারা যারা মা লক্ষ্মীর কৃপা পেতে চান তারা অবশ্যই চৈত্র মাসে মা লক্ষ্মীর এই ব্রতকথাটি শুনবেন এবং বলবেন। শুরু করছি চৈত্র মাসের ব্রতকথা তিল ফুলের পালা। একদিন বৈকুণ্ঠতে বসি নারায়ণ হচ্ছিলেন লক্ষ্মী সহ করিতে ভ্রমণ। পুষ্পরথে বসি উভে করিল গমন, ভ্রমিতে ভ্রমিতে লয়ে মর্তভুবন। যাইবার কালে লক্ষ্মী উঁকি মারি চায়, ক্ষেত্র মধ্যে তিল ফুল দেখিবারে পায়। ফুটন্ত তিলের ফুল বায়ু ভরে দোলে, দেখি তাহা লক্ষ্মী মার মন গেল ভুলে। লক্ষ্মী কহে শুনো প্রভু করি নিবেদন, এই স্থানে রথ রাখো তুমি নারায়ণ। রাখো রথ বলি লক্ষ্মী কহিলেন বাণী, নারায়ণ বলে কি বা প্রয়োজন শুনি। লক্ষ্মী কহে তিল ফুল করিব চয়ন, কিছুক্ষণ রাখো রথ তুমি নারায়ণ। নারায়ণ বলে লক্ষ্মী উচিত কভু নয়, গরিব ব্রাহ্মণ এর ক্ষেত্র স্বামী হয়। দেখিবারে যদি পাই সেই যে ব্রাহ্মণ, তোমারে কহিবে কটু রাগেতে তখন। বিশেষ প্রতিজ্ঞা এক ব্রাহ্মণ করেছে, যে বাহরি লবে পুষ্প দাসী হবে পিছে। রন্ধন করিতে তোমা বাড়িতে রাখিবে, তার বর্ষকাল তোমা খাটিতে হইবে। নিজ মনে বুঝি কাজ করহ এখন, নতুবা খাটিতে হবে তোমা 12 সন। অতএব এ বাসনা ছাড়ো প্রিয়তমে, মর্তে আসি কেন গো পড়িতে চাও ভ্রমে। নারায়ণ বাক্যে লক্ষ্মীর মন না চায়, পুনঃ কহে রাখো রথ তুমি মহাশয়। গরিব ব্রাহ্মণ তার ক্ষতি না করিব, সামান্য ফুলেতে সাজি এখনই আসিব। একান্ত লক্ষ্মীর ইচ্ছা দেখি নারায়ণ, ক্ষেত্রের পাশেতে রথ নামালো তখন। তরা করি লক্ষ্মী মাতা ক্ষেত্র মধ্যে যায়, সর্ব অঙ্গে তিল ফুল ভূষণ করই। সেই কালে ক্ষেত্রস্বামী গরিব ব্রাহ্মণ, ক্ষেত্র দেখি বারে তরে করে আগমন। আসিয়া সে লক্ষ্মী মায় দেখিতে যে পায়, কে বা তুমি কি বা হেতু জিজ্ঞাসা করই।
লক্ষ্মী কহে, ব্রাহ্মণের মেয়ে হই আমি, কিছু ফুল পড়িয়াছি তুষ্ট হও তুমি। আশীর্বাদ করি বাছা হোক মঙ্গল, করোনা ব্রাহ্মণ তুমি কোনো গণ্ডগোল। এতক বলিয়া লক্ষ্মী যাইতে যে চায়, ব্রাহ্মণ সম্মুখে গিয়া আগু বাড়ি রয়। তারপর লক্ষ্মী প্রতি বিপ্র যে কহয়, যে করিবে মম ক্ষেত্রে ফুল অপচয়, তার এবার বর্ষাকাল আমার ঘরেতে, রাঁধুনির কার্য করি হইবে থাকিতে। প্রতিজ্ঞা আমার যাহা পূর্বেতে আছিল, দেখিতেছি তব ভাগ্যে এবে যে ফলিল। এবে তুমি মোর গৃহে করো যে গমন, রন্ধনের কার্য করো হইয়ে হৃষ্ট মন। লক্ষ্মী কহে, শুনো তুমি ওহে বিপ্রবর, ভুল যাহা করিয়াছি উপায় কি তার? অবেলা সরলা বুঝি করিও না রাগ, নিজ গুণে ক্ষম মোরে কর পরিত্যাগ। শুনিয়া লক্ষ্মীর বাণী বিপ্র তবে কন, চাতুরি ছাড়িয়া তুমি এসো যে এখন। ব্রাহ্মণের কথা শুনি লক্ষ্মী লজ্জা পায়, ব্রাহ্মণের সঙ্গে ধীরে পদে লক্ষ্মী যায়। তাহা হেরি নারায়ণ মনে দুঃখ পায়, রথ লইয়ে বৈকুণ্ঠতে গমন করয়। লক্ষ্মী মাতা থাকিলেন ব্রাহ্মণের ঘরে, তাহারও যে দুঃখ দশা নাশিবার তরে। লক্ষ্মীর দয়ায় বিপ্র অতি সুখী হয়, ধন ধান্য আদি করি বহু ধন পায়। ধনবান হইল বিপ্র সবে আনন্দিত, দাস দাসী হাতি ঘোড়া দুয়ারে পতিত। মনে মনে তবে বিপ্র বুঝিতে পারিল, ইহারে আনিয়া মোর এত সুখ হইল। লক্ষ্মীকে তবে তো বিপ্র বহু যত্ন করে, প্রাণাধিক যত্ন করে ব্রাহ্মণী তাহারে। সকলে মিলিয়া করে তাহার সেবন, তাহা হেরি লক্ষ্মীমার প্রীত হয় মন। প্রতিদিন রাঁধি বাড়ি সকলে খাওয়ায়, নিজ ভাগ লয়ে লক্ষ্মী বাগানেতে যায়। ছিল এক ডালিম গাছ ওই বাগানেতে, পুঁতিতেন নিজ অন্ন তাহার তলেতে। এইভাবে লক্ষ্মী মাতা রোজ রোজ করে, বাড়ির কে হই তাহা জানতে না পারে। সেই অন্ন রাশি হইতে সুবর্ণ যে হয়, কি বা কব তার কথা গণনে না যায়। এই রূপে 12 বর্ষ পূর্ণ হইয়ে আসে, মনে মনে লক্ষ্মী মাতা আনন্দেতে ভাসে। একদিন কুম্ভযোগ তাহে দশহরা, গঙ্গা স্নান হেতু সবে চলিলেন তরা। পূজা হেতু নানা দ্রব্য ফুল ফল লয়, ব্রাহ্মণী যাবার কালে লক্ষ্মীরে কহয়। চাতুরি করিয়া লক্ষ্মী ব্রাহ্মণীকে কন, দেহ ভালো নয় মোর না করিব স্নান। আমি যাহা কহি তোমায় এক কর্ম করো, যাহা দিই তাহা তুমি যতনেতে ধরো। ইহা বলি 5 কড়া করি তারে দেয়। ব্রাহ্মণী যতন করি অঞ্চলে বান্ধয়, সবে মিলি গঙ্গা তীরে করিল গমন। ষোড়শ প্রচারে গঙ্গা করিল পূজন। সেই কালে লক্ষ্মী কথা মনেতে পড়িল, কি বানিব করিতে তা ভাবিতে লাগিল। কোনো কিছু করি দিয়া কিনিতে না পায়, অগত্যা গঙ্গার জলে ফেলি তাহা দেয়। নিজ মূর্তি ধরি গঙ্গা উঠে যে জলেতে, আগ্রহে লইল করি লুফি নিজ হাতে। ব্রাহ্মণী দেখিয়া তাহা মানিল বিস্ময়, আমারও ঘরেতে কন্যা সামান্য যে নয়। আপনি আসিয়া লক্ষ্মী রয়েছেন ঘরে, চিনিতে নারীনু মোরা সেই যে দেবীরে। ব্রাহ্মণী ডাকিয়া বলে কন্যা বধূ প্রতি, বিলম্ব না করি চলো বাড়িতে ঝটিতি। বৈকুণ্ঠে বসিয়া তবে দেব নারায়ণ দ্বাদশ বর্ষ পূর্ণ জানিল তখন। রথ লইয়ে নারায়ণ অতি ত্বরা করি, উপনীত হন আসি ব্রাহ্মণেরও বাড়ি। হরি আগমন দেখি লক্ষ্মী ঠাকুরানী, প্রতিবেশী গণে ডাকি কহিলেন তিনি, আমি লক্ষ্মী বাধা ছিনু ব্রাহ্মণের ঘরে, এখনই করিব যাত্রা বৈকুণ্ঠ নগরে। ব্রাহ্মণী কহিবে সবে করিয়া যতন, কারো সনে দ্বন্দ্ব যেন না করে কখন। রুক্ষ মাথা ময়লা কাপড় কভু না পরিবে, সকালেতে ছড়া ঝাঁট যতনিতে দিবে। সন্ধ্যা হইলে সন্ধ্যা দিবে জালি ঘৃত বাতি, বিশেষ করো এ যেন আমারও আরতি। ইহাতেই সুখ তার নিশ্চয় থাকিবে, সকল অনিষ্ট কাটি ইষ্ট তার হবে। আর কহি শুনো সবে বিশেষ কথন, ডালিমের তলে পোতা আছে বহু ধন। খনন করিয়া তাহা নিতে যে কহিবে, সেই ধনে ধনবান ব্রাহ্মণ হইবে। ইহা ছাড়া মোর ঘট করি যে স্থাপন, করিবে গুরুবারে আমারও অর্চন। এতক বলিয়া লক্ষ্মী গমন করিল, ব্রাহ্মণ ব্রাহ্মণী আসি দেখিতে না পেল। বলেন ব্রাহ্মণী কোথা লক্ষ্মী ঠাকুরানী, এসো মাগো হেরি তব শ্রীপদ দুখানি। এত কহি হায় হায় করো এ সকলে, পেয়ে নিধি হারালাম বিপ্র তবে বলে। সেই কালে গ্রামবাসী ছিল যতজন, ব্রাহ্মণের বাড়ি সবে করে আগমন। সকলে বলিলা বৃথা কান্দি কিবা ফল, বলিয়া গিয়াছে লক্ষ্মী শুনো সে সকল। রুক্ষ মাথা কালো বস্ত্রে কভু না থাকিবে, গৃহ মধ্যে লক্ষ্মী ঘট স্থাপন করিবে। প্রতি গুরুবারে তুমি পূজা করো তাই, তাহাতে নিশ্চয় তুমি পড়িবে না দায়। আরও এক বাক্যে লক্ষ্মী বলিয়া যে গেছে, ডালিম তলেতে বহু ধন পোতা আছে। খনন করিয়া তাহা করহ গ্রহণ, তাহাতে হইবে তব দুঃখ বিমোচন। এত শুনি বিপ্র তবে দেরি নাহি করি, খুঁড়িতে ডালিম তলা যায় তাড়াতাড়ি। কত যে পাইল ধন কে করে গণন, বাহকের মাথে ঘরে পাঠালো ব্রাহ্মণ। উল্লাসে হইয়া মত্ত তখনই ব্রাহ্মণী, গৃহ মধ্যে লক্ষ্মী ঘট পাতিলেন তিনি। সেই হইতে লক্ষ্মী দেবী রয় বিপ্র ঘরে, লক্ষ্মী মার লীলা ইহা বুঝো অন্তরে। ব্রাহ্মণ ব্রাহ্মণী মর্তে রাজরানী হয়, দেহ অন্তে বৈকুণ্ঠে গমন করয়। চৈত্র মাস পালা এবে হইল সমাপন, লক্ষ্মীর চরণে মতি রাখো সর্বজন। বৈকুণ্ঠ মাঝির এক আশা আছে মনে, দেহ অন্তে রাঙ্গা পদ দিও মা সন্তানে। কাতরে ডাকিছে যত ভারত সন্তান, সর্বশক্তি দাও মাগো করহ কল্যাণ। ইতি চৈত্র মাসের ব্রত কথা সমাপ্ত।
চৈত্র মাসের এই ব্রতকথাটি শুনুন এবং লক্ষ্মীর ঘট প্রতি গৃহে গৃহে স্থাপন করুন, লক্ষ্মী পুজো করুন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার সংসার ধনধান্যে পূর্ণ হয়েছে। আর একটা কথা, এই ব্রতকথা কিন্তু পুরো চৈত্র মাস জুড়ে পড়ুন, একদিন কিন্তু পড়লে হবে না। ধন্যবাদ। এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।